মাধ্যমিকের আর বেশি সময় নেই, তাই ভেবেছিলাম যে সাজেশন টাজেশন কিছু এবারে দেবো না, কিন্তু ওই যে বললাম যে ভালো ছেলেমেয়েরা সব কিছুই পড়ে যাবে, তাদের নিয়ে তো চিন্তা নেই, কিন্তু যারা মোটামুটি যারা সারা জীবনই বই দেখেনি তাদের পক্ষে এটা একটু কঠিনই হয়ে যাবে, বিশেষ করে ভৌত বিজ্ঞান অঙ্কের ক্ষেত্রে। তাই কী করলাম যে HIT 100 নিয়ে আসবো, HIT 100। এই 100খানা প্রশ্ন মোটামুটি তৈরি করে নিতে পারলে মোটামুটি ভালো নম্বরই পাওয়া যাবে, চেষ্টা করা যাবে। তারই একটা 100খানা প্রশ্নের একটা সেট আপ তৈরি করেছি, যেটাকে তোমরা মাধ্যমিকের লাস্ট মিনিট সাজেশন হিসেবেও ব্যবহার করতে পারো। তবে ভালো ছেলেমেয়ে যারা আছো তারা অবশ্যই দেখে নেবে, নিজেরা উত্তর করার চেষ্টা করবে। আর যারা মোটামুটি আছো, খারাপ আছো, তাদের তো করতেই হবে, ঠিক আছে। আমি এখানে বিভিন্ন প্রশ্ন দিয়ে রেখেছি, সেগুলো সমস্তটাই বলে দিচ্ছি, দেখে নেবে, ঠিক আছে। দেখে নিয়ে নিজেরা সেট আপ তৈরি করে নাও, বেশি সময় নেই। আজকে তোমার 8 তারিখ তো হয়েই গেল, রয়েছে 2 তারিখ থেকে পরীক্ষা, মানে তোমার কাছে 30 দিন মতো সময় আছে, ঠিক আছে। 30 দিন আর সময় নেই। তা আমি যে প্রশ্ন সেট আপ তৈরি করেছি তাতে মোট 100খানা প্রশ্ন আছে, তার মধ্যে অঙ্কের পরিমাণ কম আছে। অঙ্কের জন্য আমি আরও 20খানা সেট দেবো, সেই 20খানা অঙ্ক করলে মোটামুটি আশা করা যায় এবারে মাধ্যমিক 2026-এ কমন পেয়ে যাবে। এই প্রশ্নগুলোর মধ্যে প্রথমেই যে চ্যাপ্টার আছে সেটা হচ্ছে পরিবেশের জন্য ভাবনা। সেখান থেকে আমি যে প্রশ্নটা দিয়েছি সেটা হচ্ছে ওজোন স্তরে ধ্বংসের কারণ হিসাবে সিএফসি এবং এনওর ভূমিকা সমীকরণ সহ লেখো। ওজোন স্তরকে প্রাকৃতিক সৌরপর্দা বলা হয় কেন? এটা 2 নম্বর প্রশ্ন। 3 নম্বর প্রশ্ন আছে স্থিতিশীল উন্নয়নের দুটি প্রধান লক্ষ্য উল্লেখ করো। 4 নম্বর প্রশ্ন, গ্রিনহাউস প্রভাব কমানোর বা বিশ্ব উষ্ণায়নের হ্রাসের দুটি উপায় লেখো। 5 নম্বর, ফায়ার আইস বা মিথেন হাইড্রেট কি? 6 নম্বর, কয়লা খনির মিথেন বা সুইট গ্যাস কি? 7 নম্বর, বায়োফুয়েল কি, এর একটি ব্যবহার লেখো। 8 নম্বর প্রশ্ন, জ্বালানির তাপন মূল্য বলতে কি বোঝো, এর একক কি? এরপরে যে চ্যাপ্টার আছে গ্যাসের আচরণ। গ্যাসের আচরণে 9 নম্বর বয়েলের সূত্রটি বিবৃত করো এবং গাণিতিক রূপ লেখো। 10 নম্বর যেটা আছে সেটা হচ্ছে চার্লসের সূত্রটি বিবৃত করো এবং ভি ভার্সেস টি এর লেখচিত্রটি অঙ্কন করো। 11 নম্বর প্রশ্ন আছে পরম শূন্য উষ্ণতার সংজ্ঞা দাও, চার্লসের সূত্র থেকে এর মান নির্ণয় করো।
12 নম্বর প্রশ্ন, আদর্শ গ্যাস সমীকরণ অর্থাৎ PV equal to nRT এটি প্রতিষ্ঠা করো। 13 নম্বর প্রশ্ন, আদর্শ গ্যাস ও বাস্তব গ্যাসের মধ্যে দুটি পার্থক্য লেখো। 14 নম্বর প্রশ্ন, বেলুন ফোলানোর সময় বয়েলের সূত্র কি লঙ্ঘিত হয়? ব্যাখ্যা করো। 15 নম্বর প্রশ্ন, অ্যাভোগাড্রো সূত্রটি বিবৃত করো। 16 নম্বর প্রশ্ন, বাস্তব গ্যাসের আদর্শ আচরণ থেকে বিচ্যুতির দুটি কারণ লেখো। 17 নম্বর প্রশ্ন, এসটিপিতে কোনো গ্যাসের মোলার আয়তনের মান কত? ঠিক আছে, এরপরে যে চ্যাপ্টার আছে সেটা হচ্ছে রাসায়নিক গণনা। এখান থেকে আণবিক ভর অর্থাৎ এম ও বাষ্প ঘনত্ব অর্থাৎ ডি এর মধ্যে যে সম্পর্ক M equal to 2D এটি প্রতিষ্ঠা করো। 19 নম্বর প্রশ্ন একটা অঙ্ক আছে, 21 গ্রাম লোহিততপ্ত আয়রনের ওপর দিয়ে স্টিম চালনা করলে কি পরিমাণ H2 gas পাওয়া যাবে? 20 নম্বরে যে অঙ্কটা আছে, কত গ্রাম CaCO3 অর্থাৎ ক্যালসিয়াম কার্বনেট এর সঙ্গে অতিরিক্ত লঘু হাইড্রোক্লোরিক অ্যাসিডের বিক্রিয়া করে 66 গ্রাম CO2 উৎপন্ন করবে। 21 নম্বর যে প্রশ্ন আছে সেটি হলো 10 গ্রাম ক্যালসিয়াম কার্বনেটকে উত্তপ্ত করলে কত গ্রাম ক্যালসিয়াম অক্সাইড অর্থাৎ CaO পাওয়া যাবে। খেয়াল করে দেখো, রাসায়নিক গণনা থেকে আমি 19, 20, 21 তিনটে অঙ্ক দিচ্ছি, এই তিনটে অঙ্ক অবশ্যই করে নেবে, বইয়ের মধ্যেও পেয়ে যাবে, না পারলে আমাকে বলবে, আমি করেই দিতে পারি। পরে যে আছে 2 নম্বর যে পার্ট সেটা হচ্ছে পদার্থবিদ্যা। এখানে থাকে তাপ, আলো এবং চলতড়িৎ। এখান থেকে 12 12 আর 5 17 24 5 29 নম্বর প্রশ্ন আসে। তো তাপের ঘটনাসমূহ থেকে খুবই গুরুত্বপূর্ণ এবারে যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে তাপ পরিবাহিতাঙ্কের সংজ্ঞা দাও এবং এসআই পদ্ধতিতে এর একক লেখো। পরের যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে কঠিনের তিনটে যে প্রসারণ গুণাঙ্ক আছে আলফা, বিটা এবং গামা, এদের মধ্যে সম্পর্ক। গ্যাসের আয়তন প্রসারণ গুণাঙ্কের সংজ্ঞা, ইনভার কি, এটি কোথায় ব্যবহৃত হয়। 26 নম্বর প্রশ্ন, তাপীয় রোধ এবং তড়িৎ রোধের মধ্যে সাদৃশ্য, বৈসাদৃশ্যও দিতে পারে, তাই দুটো পড়ে রাখতেই পারো। 27 নম্বর প্রশ্ন, রেল লাইনে দুটি পাতের সংযোগস্থলে ফাঁকা রাখা হয় কেন? এরপরে আমরা আসছি আলোতে। আলোর থেকে যে প্রশ্নগুলো আমরা অবশ্যই করব সেগুলো হচ্ছে গোলীয় দর্পণের ক্ষেত্রে R equal to 2F প্রমাণ, ঠিক আছে। 29 নম্বর যে প্রশ্ন, উত্তল লেন্সের সাহায্যে কিভাবে সমশীর্ষ বিবর্ধিত অসৎবিম্ব গঠন করা যায় তা চিত্রসহ লেখো বা বিবর্ধক কাচের ব্যাখ্যা দাও। 30 নম্বর যে প্রশ্নটা করেছি সেটা হচ্ছে প্রিজমের চ্যুতিকোণের যে রাশিমালাটা আছে, এখানে দেখো আমার একটু প্রিন্টিংয়ে গন্ডগোল আছে, আমি বলে দিচ্ছি মুখে, delta equal to I1 plus I2 minus A।
প্রতিষ্ঠা করো। ঠিক আছে, এ হচ্ছে প্রিজমের প্রতিসারক কোণ। 31 নম্বর আছে প্রতিসরণের স্নেলের সূত্রটি লেখো, কখন এই সূত্রটি প্রযোজ্য নয়। 32 নম্বর যে প্রশ্ন আছে সেটা হচ্ছে উপাক্ষীয় রশ্মি বা প্যারাক্সিয়াল রে বলতে কি বোঝো। 33 নম্বর যে প্রশ্ন আছে সেটা হচ্ছে অবতল লেন্সকে অপসারী লেন্স বলা হয় কেন। 34 নম্বর প্রশ্ন, আকাশ নীল দেখায় কেন। 35 নম্বর প্রশ্ন, বিপদ সংকেত হিসেবে লাল আলো ব্যবহার করা হয় কেন। 36 নম্বর প্রশ্ন, উত্তল লেন্সের আলোক কেন্দ্রের সংজ্ঞা দাও। 37 নম্বর যে প্রশ্ন সেটি হলো দীর্ঘদৃষ্টি কি, এর প্রতিকারে কোন লেন্স ব্যবহৃত হয়। 38 নম্বর প্রশ্ন, দুটোর মধ্যে একটা অল্টার করে আসেই, তাই দুটোই রেখেছি। হ্রস্বদৃষ্টি কি বা মায়োপিয়া কি, এর প্রতিকারের উপায় কি। 39 নম্বর প্রশ্ন, দিনের বেলা পৃথিবী থেকে আকাশ নীল দেখায় কেন। আচ্ছা, এর মধ্যে একটু বলে রাখি, আমাদের 2025-এ যে প্রশ্ন এসছে সেই প্রশ্ন 2026-এ আসবে না এরকম কিন্তু নয়, ঘুরিয়ে আসবে, আসলেও আসতে পারে। তাই কিছু প্রশ্ন আছে দেখে মনে হবে যে ইমা এই প্রশ্নটা তো 2025-এ এসছে, তাহলে কেন করব, তাও কিছু করতে হবে। সেইভাবেই কিন্তু আমি 100 হিট তৈরি করেছি, হিট 100। 39 নম্বর কি বললাম, দিনের বেলা পৃথিবী থেকে আকাশ নীল দেখায় কেন। 40 নম্বর প্রশ্ন, কাচফলকে প্রতিসরণের ফলে আলোকরশ্মির চ্যুতি হয় না কেন। হয়ে গেল। ঠিক এখান থেকে আমাদের শুরু হচ্ছে চলতড়িৎ। চলতড়িৎ থেকে যে প্রশ্নগুলো অবশ্যই অবশ্যই করে যাব সেগুলো হচ্ছে ওহমের সূত্রটি বিবৃত করো এবং গাণিতিক রূপটি লেখো। 42 নম্বর যে প্রশ্ন আছে সেটি হলো রোধাঙ্ক কাকে বলে, এর এসআই একক কি। 43 নম্বর যে প্রশ্ন সেটি হলো ফিউজ তারের বৈশিষ্ট্য, রোধ ও গলনাঙ্ক লেখো। পরের যে প্রশ্নটি আছে তড়িৎ প্রবাহের তাপীয় ফল সংক্রান্ত জুলের সূত্রগুলি লেখো। এরপরে যেটি আছে সেটি হলো অ্যাম্পিয়ারের সন্তরণ নিয়মটি লেখো। 46 নম্বরে আছে ফ্লেমিংয়ের বামহস্ত নিয়মটি লেখো। 47 নম্বরে আছে লেঞ্জের সূত্রটি লেখো, এটি কিভাবে শক্তি সংরক্ষণ সূত্র মেনে চলে। 48 নম্বর বার্লো চক্রের ঘূর্ণন নীতিটি লেখো। 49 নম্বরে আছে তড়িৎ শক্তি পরিমাপের একক হিসাবে বিওটি বা কিলোওয়াট ঘন্টা কি। 50 নম্বর যে প্রশ্ন, গৃহস্থালির বৈদ্যুতিক লাইনে বিভিন্ন যন্ত্র কেন সমান্তরাল সমবায় যুক্ত থাকে। 51 নম্বর প্রশ্ন, দুটি 10 ওহম রোধকে শ্রেণী ও সমান্তরাল সমবায় যুক্ত করলে তুল্য রোধ কত হবে। 52 নম্বর যে প্রশ্ন, একটি বাতির রেটিং 220 ভোল্ট 100 ওয়াট বলতে কি বোঝো। এই 52টা করলে তোমার বেশিরভাগ পোর্শনটাই ফলো করা যাবে। পরের যে পার্টটা আছে সেটা হচ্ছে পরমাণু নিউক্লিয়াস। এখান থেকে আমরা যে কটা, মাত্র অল্প কটাই প্রশ্ন দিয়েছি, যে কটা প্রশ্ন দিয়েছি ভালো করে করে নেবে। তেজস্ক্রিয়তা কি, এর একটি ব্যবহার লেখো। আলফা বিটা গামা রশ্মির আধান ভেদন ক্ষমতা এবং আয়নিত করা অর্থাৎ গ্যাস আয়নিত করার ক্ষমতা তুলনা করো। 55 নম্বরে আছে নিউক্লিয় বিভাজন ও নিউক্লিয় সংযোজনের মধ্যে দুটি পার্থক্য। এই দুটো প্রশ্নের আলাদাভাবেও দিতে পারে যে নিউক্লিয় বিভাজন কি, একটি উদাহরণ দাও, নিউক্লিয় সংযোজন কি, একটি উদাহরণ দাও। তাই পার্থক্য দিয়েছি যাতে দুটোর একটা প্রশ্ন পড়েই দুটোর অ্যান্সার আমরা দিতে পারি। 56 নম্বর যে প্রশ্ন আছে সেটা হচ্ছে নিউক্লিয় সংযোজনের আগে নিউক্লিয় বিভাজন ঘটানো হয় কেন? 57 নম্বর যে প্রশ্ন আছে ভর বিচ্যুতি বলতে কি বোঝো বা ভর ত্রুটি। 58 নম্বর আছে সূর্য ও নক্ষত্রের শক্তির উৎস কোন নিউক্লিয় বিক্রিয়া। এবারে আমরা চলে আসি 3 নম্বর পার্ট, সেটা হচ্ছে রসায়ন। এই রসায়নে আছে পর্যায় সারণী, ঠিক আছে, পর্যায় সারণী এবং রসায়নগার। আচ্ছা, পর্যায় সারণী থেকে আমরা যে প্রশ্নগুলো পড়ব একটু দেখে নিই। 59 নম্বরে আছে আধুনিক পর্যায় সূত্রটি বিবৃত করো। 60 নম্বরে আছে মেন্ডেলিভের পর্যায় সারণীতে হাইড্রোজেনের অবস্থানে বিতর্ক বা দুষ্টু মৌল বলার কারণ কি। 61 নম্বরে আছে খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এবারের জন্য, আয়োনাইজেশন শক্তি বা আয়নন বিভব বলতে কি বোঝো, পর্যায় বরাবর এর পরিবর্তন কি। 62 নম্বরে আছে তড়িৎ ঋণাত্মকতা কি, পর্যায় সারণীর সর্বাধিক তড়িৎ ঋণাত্মক মৌল কোনটি। 63 নম্বরে আছে হ্যালোজেন মৌল ও ক্ষার ধাতু কাদের বলা হয়। 64 নম্বরে আছে পর্যায় সারণীতে সন্ধিগত মৌল ও নিষ্ক্রিয় গ্যাসের অবস্থান লেখো। পরের যে চ্যাপ্টার সেটি হচ্ছে আয়নীয় এবং সমযোজী বন্ধন। এখান থেকে যে প্রশ্নগুলো করব সেগুলো হচ্ছে আয়নীয় ও সমযোজী যৌগের দুটি প্রধান পার্থক্য লেখো। 66 নম্বর আছে NaCl এর গলনাঙ্ক গ্লুকোজের চেয়ে অনেক বেশি কেন। 67 নম্বর আছে লুইস ডট গঠন অঙ্কন করো, NaCl, CaO, H2O, NH3, CH4, CO2। 68 নম্বরে আছে আয়নীয় যৌগের ক্ষেত্রে আণবিক ওজন অপেক্ষায় সংকেত ওজন ব্যবহার যথাযথ কেন। 69 নম্বরে আছে অষ্টক সূত্রটি বিবৃত করো এবং এর একটি ব্যতিক্রম লেখো। পরের যে চ্যাপ্টার আছে সেটি হচ্ছে তড়িৎ প্রবাহ ও রাসায়নিক বিক্রিয়া। এখানে 70 নম্বর যে প্রশ্ন সেটি হলো তড়িৎ লেপন কাকে বলে, এর উদ্দেশ্য কি। 71 নম্বরে আছে লোহার চামচের ওপর নিকেলের প্রলেপ দিতে অ্যানোড, ক্যাথোড ও তড়িৎ বিশ্লেষ্য কি কি ব্যবহৃত হয়।
72 নম্বরে আছে অম্লায়িত জলের তড়িৎ বিশ্লেষণে ক্যাথোড অ্যানোডে কি কি গ্যাস উৎপন্ন হয়। 73 নম্বরে আছে অ্যালুমিনিয়া থেকে অ্যালুমিনিয়াম নিষ্কাশনে ক্রায়োলাইট ও ফ্লোস্পার মেশানো হয় কেন। 74 নম্বরে আছে মৃদু তড়িৎ বিশ্লেষ্য এবং তীব্র তড়িৎ বিশ্লেষ্যের উদাহরণ সহ পার্থক্য লেখো। এবারে চলে আসছি পরের চ্যাপ্টার অজৈব রসায়ন। সেখান থেকে 75 নম্বর প্রশ্ন যেটা আছে সেটা হচ্ছে ল্যাবরেটরিতে অ্যামোনিয়া প্রস্তুতির শর্ত, নীতি এবং সমীকরণ লেখো। অ্যামোনিয়া গ্যাসকে শুষ্ক করার জন্য গাঢ় H2SO4 বা P2O5 ব্যবহার হয় না কেন? লাইকার অ্যামোনিয়া ও তরল অ্যামোনিয়ার মধ্যে পার্থক্য খুবই গুরুত্বপূর্ণ এবারের জন্যে। হেবার পদ্ধতিতে অ্যামোনিয়া উৎপাদনের শর্ত ও সমীকরণ খুবই গুরুত্বপূর্ণ। শিল্প উৎপাদনে ইউরিয়া রাসায়নিক নাম, সংকেত ও ব্যবহার লেখো। 80 নম্বরে আছে ল্যাবরেটরিতে হাইড্রোজেন সালফাইড বা H2S প্রস্তুতির নীতি ও সমীকরণ লেখো। 81 নম্বরে আছে H2S প্রস্তুতির সময় কিপ যন্ত্র ব্যবহার করা হয় কেন? এবং খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এরপরেরটা 82 নম্বর, স্পর্শ পদ্ধতিতে সালফিউরিক অ্যাসিড উৎপাদনের শর্ত ও সমীকরণ লেখো। অসওয়াল পদ্ধতিতে নাইট্রিক অ্যাসিড প্রস্তুতির নীতি লেখো। নাইট্রোলিন কি, এটি কিভাবে উৎপন্ন হয়? এরপরে আরেকটা প্রশ্ন হয়, সেটা আমি এখানে মিস আপ করেছি হয়তো কোনো কারণে, সেটা হচ্ছে ওলিয়াম কি। এরপরে চলে আসি ধাতুবিদ্যা। ধাতুবিদ্যা থেকে 85 নম্বর প্রশ্ন, খনিজ ও আকরিকের মধ্যে পার্থক্য, থার্মিট পদ্ধতি কি, এর একটি ব্যবহার, অ্যালুমিনিয়াম পাত্রে আম্লিক খাবার রাখা উচিত নয় কেন, লোহার মরিচা রোধের দুটি উপায় লেখো, ব্রোঞ্জ স্টেনলেস স্টিলের প্রধান উপাদান ও ব্যবহার লেখো। এখানে যদি পারো কিছু আকরিকের নাম অবশ্যই শর্ট প্রশ্নের জন্য করে নেবে, কিছু আকরিকের নাম যেমন লোহার, তামার, ঠিক আছে, এদের আকরিকের নামটা অবশ্যই করে নেবে। আমাদের শেষ চ্যাপ্টার জৈব রসায়ন, যেখান থেকে আমরা যে প্রশ্নগুলো করব সেটি হচ্ছে কার্বনের ক্যাটিনেশন ধর্ম বলতে কি বোঝো, কার্যকরী মূলক কি, ইউপ্যাক নামকরণে CH3 CH2OH CH3 CHO CH3 COOH CH3 COCH3। সমবায়তা বা আইসোমেরিজম বলতে কি বোঝো, মিথেনের ক্লোরিনেশনের প্রতিস্থাপন বিক্রিয়াটি সমীকরণ সহ লেখো, ইথিলিন ও অ্যাসিটিলিনের দ্রুত বিক্রিয়া যেটা হাইড্রোজেন এবং ব্রোমিনের সঙ্গে সেটা লেখো, পলিমারাইজেশন বিক্রিয়া কি, পলিথিন টেফলনের ব্যবহার লেখো। 97 নম্বর ডিনেচার স্পিরিট বা মেথিলেটেড স্পিরিট কি, এর ব্যবহার লেখো।
98 প্রশ্ন, এলপিজি সিএনজি এর প্রধান উপাদান ও ব্যবহার লেখো। 99-তে জৈব অজৈব যৌগের তিনটি পার্থক্য এবং 100 নম্বর যে প্রশ্ন আছে সেটি হচ্ছে ইথাইল অ্যালকোহল এবং অ্যাসিটিক অ্যাসিডের একটি করে ক্ষতিকারক প্রভাব লেখো। ঠিক আছে, এখানে দুটো প্রশ্ন যেটা মিস গেছে সেটা হচ্ছে একটা আকরিক থেকে বিভিন্ন আকরিক পদার্থের নাম, ঠিক আছে, আর একটা যেটা সেটা হচ্ছে ওলিয়াম কি। এখন তোমাদের যেটা বলার সেটা হচ্ছে মাধ্যমিক পরীক্ষা আমরা, বুঝলে, মাধ্যমিক পরীক্ষা আমরা জীবনে একবারই দেব যদি পাশ করতে পারি, তাই না? এবং সেই নাম্বার, যে নাম্বারটা পাবো সেটা আমাদের সারা জীবন বয়ে বেড়াতে হবে, ঠিক আছে? তাই দেখো, খেয়াল করে দেখো, আমরা যখন 5-এ পড়তাম, 6-এ পড়তাম, 7-এ পড়তাম, 8-এ, 9-এ, তার নাম্বার কিন্তু কেউ বেশি দিন মনে রাখেনি, কিন্তু মাধ্যমিক পরীক্ষার নাম্বার তোমাকে সব ক্ষেত্রেই লাগবে। যে সমস্ত ছেলেমেয়েরা ভাবছে যে কোনো মতে পাশ করব, মাথা আমার অত ভালো না, ঠিক আছে, সেই সমস্ত ছেলেমেয়েরা মাধ্যমিক পাশের জন্য যেটুকু দরকার আমি এখানে সেইটুকুই দিয়েছি। যে ছেলেরা ভাবছে যে মাধ্যমিক দিয়ে একটা কোনো কাজে ঢুকে যাব, ঠিক আছে, ভালো কিছু একটা কোর্স করব, তাদের জন্য এইটা। যে সমস্ত মেয়েরা ভাবছে যে এরপরে তো বাবা মা বিয়েই দিয়ে দেবে, তো ভালো ঘরে পেতে গেলেও পড়াশোনা একটু দরকার, জিজ্ঞেস করবে মাধ্যমিকে কত পেয়েছিস বাবা, তাদের জন্য এই প্রশ্ন, ঠিক আছে। অবশ্যই তারা চেষ্টা করবে এই প্রশ্নগুলো 100টা যে আছে প্রশ্নগুলো অবশ্যই পড়ে পরীক্ষা দিতে যাওয়ার। সবাইকে বেস্ট অফ লাক বলছি, যাতে সবারই পরীক্ষা ভালো হয়। আর এই প্রশ্নগুলোর উত্তর যদি জানতে চাও অবশ্যই আমাকে মেসেজ করো, কমেন্ট বক্সে লিখতে পারো, আমি আছি, ঠিক আছে। HIT 100 আজকে এইটুকুই, এটাকে তোমরা লাস্ট মিনিট সাজেশন হিসেবে নিতেই পারো, ঠিক আছে। আবার বলছি, ভালোভাবে পরীক্ষা দিও, এটাই তোমাদের শেষ বড় পরীক্ষা হয়তো, ঠিক আছে। তাই ভালোভাবে পরীক্ষাটা দেবে এবং চেষ্টা করবে এমন একটা নম্বর পাওয়ার যেটা ভবিষ্যতে তোমাদের কাজে লাগে। ধন্যবাদ।